সাতাশ তারিখ অর্থাৎ দুই যোগ সাত সমান নয়। নয় মানে মঙ্গল গ্রহ, শক্তি, নেতৃত্ব, সাহস আর হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আজকের দিনটা এমন যেখানে আপনার একটিমাত্র সিদ্ধান্ত, হ্যাঁ বা না, আপনার জীবনের পরবর্তী কয়েক মাসকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আজকের দিনে এস নামের মানুষদের ভেতরের আগুন জ্বলে উঠবে, কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি এই আগুনকে নিয়ন্ত্রণ করতে পারবেন, নাকি এটা আপনাকে পুড়িয়ে দেবে? আজ আপনার পথে এমন একজন আসতে পারেন যিনি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দেবেন, আপনার সম্মান, আপনার ধৈর্য আর আপনার আত্মবিশ্বাস পরীক্ষা করার জন্য। আপনি কি তখন মাথা ঠান্ডা রাখবেন, নাকি আবেগে সিদ্ধান্ত নেবেন? বলুন তো, যদি হঠাৎ করে আপনার সামনে দুটি দরজা আসে, একটি সহজ কিন্তু সীমাবদ্ধ, আরেকটি কঠিন কিন্তু সীমাহীন, আপনি কোনটি বেছে নেবেন? তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ দেখার পর যদি আপনার ভিডিওটি ভালো লাগে বা আপনার জীবনের সাথে যদি ভিডিওতে বলা তথ্যগুলি মিলে যায় তখন একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আপনি যদি এস নামের মানুষ হয়ে থাকেন তবে অবশ্যই নিজের নামটি কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর যদি না হয়ে থাকেন তো আপনার পরিবারের কোনো মানুষ, আপনার প্রেমিক বা প্রেমিকা বা বন্ধু বান্ধব যেই হোক না কেন, তাকে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং এই দিনের সমস্ত ঘটনাগুলি, সুখবরগুলি তাদেরকে জানতে সাহায্য করুন। কোন কোন ঘটনাগুলি তাদের জন্য অপেক্ষা করছে, কোন কোন তথ্যগুলি তাদের জানা একান্তই প্রয়োজন, সেগুলি কিন্তু অবশ্যই জানতে তাদের সাহায্য করুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো এস নামের মানুষদের চরিত্র সম্পর্কে। এস নামের মানুষদের আজকের দিনটা যেন তাদের স্বাভাবিক চরিত্রের এক্স রে দেখিয়ে দেবে। আপনি সাহসী, সোজা সাপটা, কিন্তু কখনো কখনো নিজের জেদে সমস্যা ডেকে আনেন। আজ এই জেদ আপনার সাফল্যের কারণও হতে পারে, আবার বিপদের কারণও হতে পারে। আজকের দিনে আপনার সত্য বলার ধরনই ঠিক করবে আপনি শত্রু তৈরি করবেন নাকি সমর্থন পাবেন। আপনি কি সব সময় সত্য বলেন নাকি পরিস্থিতি দেখে বলেন? কর্মজীবন, আজ আপনার কাজের জায়গা হবে লিডারশিপ টেস্ট। চাকরিজীবী, আজ আপনাকে হয়তো হঠাৎ করেই প্রজেক্ট লিড করতে বলা হবে। আতঙ্কিত হবেন না, আপনার ভেতরে সেই ক্ষমতা আছে। ব্যবসায়ী, নতুন প্রজেক্টে ঝুঁকি আছে কিন্তু লাভও প্রচুর হতে পারে, তবে একা সিদ্ধান্ত নেবেন না। ফ্রিল্যান্সার, ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ আজ দ্রুত ও পেশাদারি হন। চাকরি প্রার্থী, ইন্টারভিউতে আপনার আত্মবিশ্বাসই আপনাকে আলাদা করবে, উত্তর মুখস্থ নয়। যদি আজকে আপনাকে হঠাৎ করে লিডারশিপের আসনে বসিয়ে দেওয়া হয়, আপনি কি রাজি হবেন?
প্রেম ও সম্পর্ক। দম্পতি আজ একে অপরকে নতুনভাবে দেখবেন, হয়তো ছোট্ট একটি চমক দিয়ে। অবিবাহিত বন্ধুদের মধ্যে থেকেই কেউ আজ আপনার প্রতি আকর্ষণ দেখাতে পারে। দূরের সম্পর্ক, যোগাযোগে ভুল বোঝাবুঝি হতে পারে, শান্ত থাকুন। আপনি কি বিশ্বাস করেন বন্ধুত্ব কখনো প্রেমের রূপ নিতে পারে? যদি এমন কোনো ঘটনা আপনার জানা থাকে তবে অবশ্যই সেই ঘটনাটি আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। অর্থভাগ্য, আজ টাকা আসবে কিন্তু সাথে লোভও বাড়বে। বিনিয়োগে সাবধান থাকুন, পাওনা টাকা ফেরত আসার সম্ভাবনা কিন্তু আজকে আছে। বড় কোনো কেনাকাটা করলে পরে আফসোস হতে পারে। স্বাস্থ্য, আজ শারীরিক শক্তি বেশি থাকবে কিন্তু মানসিক চাপ বাড়তে পারে। মশলাদার খাবার এড়িয়ে চলুন। অন্তত প্রতিদিন তিরিশ মিনিট করে সকালবেলা বিকেলবেলা যখনই টাইম পান না কেন হাঁটাহাঁটি করুন। আজকের সতর্কতা, রাগ নিয়ন্ত্রণ করুন, অচেনা লোকের উপর ভরসা করবেন না। আজকের দিনটা আপনার জন্য মিশ্র ফলদায়ক। সকালটা একটু অস্থিরতা নিয়ে শুরু হতে পারে, তবে দুপুরের পর থেকে মানসিক স্বস্তি ও আনন্দ বাড়বে। আজ আপনার কোনো পুরনো পরিকল্পনা হঠাৎ কাজ হয়ে যেতে পারে। প্রেম জীবনে আজ ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আপনি যদি শান্ত থাকেন আর সঠিকভাবে বোঝান তাহলে সন্ধ্যার পর সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। সিঙ্গেলরা নতুন পরিচয় পেতে পারেন। যারা পড়াশোনা বা গবেষণার সাথে যুক্ত তাদের জন্য দিনটি বেশ শুভ। মনোযোগ ধরে রাখলে বড় সাফল্য আসতে পারে। কাজের জায়গায় হঠাৎ কিছু নতুন দায়িত্ব পেতে পারে, যা আপনার জন্য দক্ষতা প্রমাণ করার সুযোগ দেবে। অর্থের দিক থেকে আজ অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা আছে। কোনো পুরনো টাকা ফেরত পাওয়া বা ছোট কোনো গিফট হাতে আসতে পারে। খরচে তবে একটু সতর্ক থাকতে হবে, হঠাৎ কিছু অপ্রয়োজনীয় খরচ হতে পারে। আজকের সারাদিন ভালো থাকবে, তবে মাথা ভার বা ক্লান্তি আসতে পারে। জল বেশি খান আর রাতে দেরি করে জাগবেন না। আজকের শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ আর শুভ দিক পূর্ব। শুভ সময় বিকেল তিনটে থেকে সন্ধ্যা ছটা। বিপদ থেকে মুক্তির উপায়, সকালের প্রথম আলোয় নবার গভীর শ্বাস নিন। কাউকে বিনা প্রত্যাশায় সাহায্য করুন, মাটিতে হাত ছুঁয়ে প্রার্থনা করুন। এবার দিনটিকে আরও শুভ বানানোর জন্য আমি কিছু হিন্দু টোটকা আপনাদের সামনে তুলে ধরব। মঙ্গলবার হনুমান মন্দিরে লাল ফুল দিন। ওং মঙ্গলায় নমঃ সাতাশ বার জপ করুন। লাল চন্দন কপালে পড়ুন।
ইসলামিক টোটকা: ফজরের পর সাতাশ বার ইয়া মুজিব জিকির করুন। সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার পড়ে নিজের উপর ফু দিন। গোপনে কারো সাহায্য করুন। সাতাশ তারিখ আপনাকে মনে করিয়ে দেয়, সাফল্য শুধু ক্ষমতার উপর নয়, ধৈর্য ও সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করে। আজকের দিন আপনাকে শেখাবে কখন কথা বলতে হয়, কখন চুপ থাকতে হয় আর কখন ঝাঁপিয়ে পড়তে হয়। আপনার এস নাম শুধু একটি অক্ষর নয়, এটি একটি শক্তি, সাহস ও নেতৃত্বের প্রতীক। আজকের প্রতিটি মুহূর্ত আপনি যদি সচেতনভাবে কাজে লাগান, তাহলে জীবনের মোড় ঘোরানোর দিন আজকেই। বলুন তো, আপনি কি আজ নিজের ভেতরে নেতাকে জাগাতে প্রস্তুত? আপনার শুভ নামটি কমেন্ট সেকশনে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমস্ত এস নামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করুন যে এই আগস্ট মাসের সাতাশ তারিখ অর্থাৎ মাসের একদমই শেষের দিকে এস নামের মানুষদের জীবনে কোন কোন সুখবরগুলি আসতে চলেছে। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।